ॐ सर्वमङ्गलमङ्गल्ये শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। নারায়ণী নমোস্তুতে। নারায়ণী নমোস্তুতে। সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে। সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে। জননী আমার রেখেছে চরণ, জননী আমার রেখেছে চরণ শিউলি শিশির ঘাসে। সোনার আলোয় জাগে জীবন, খুশির জোয়ারে ভাসে।
সত্যি আমরা সবাই খুশির জোয়ারে ভেসে গিয়েছি। নমস্কার, রিপাবলিক বাংলায় আপনাদের স্বাগত। কেননা বাংলার পুজোর আড্ডা নিয়ে আমরা চলে এসেছি আজ কোথায় না ডায়মন্ড হারবারে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় পাড়ি দিয়ে দিই বাংলার পুজোর আড্ডা নিয়ে। তবে যাদের ছাড়া, যাদের গান আপনারা শুনলেন, তাদের সঙ্গে আগে আলাপটা সেরে নিই, তাই তো? আচ্ছা, আমি ডান দিক থেকে আলাপ করি। আমার সঙ্গে প্রথমেই রয়েছে তানিষ্কা সরকার, স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। যার গান দিয়ে আজ বাংলার পুজোর আড্ডা শুরু হলো, সীমান্ত সরকার রয়েছে আপনাদের সঙ্গে, স্বাগত জানাবো আপনাকেও। এবং আমার এদিকে রয়েছে শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা হালদার, এবং সঙ্গে রয়েছেন গণেশ দাস বাউল। প্রত্যেককেই স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। আলাপ পর্ব হয়ে গেল, এবার একটু গান গল্প আড্ডা সেদিকে নজর দেওয়া যাক। আমরা সীমান্তদার গান শুনলাম, এবার একটু শ্রেষ্ঠার কাছে যাই। শ্রেষ্ঠা, জেন ওয়াই, পুজোয় কি কি চলছে, কিভাবে পুজো এনজয় করছো বলো?
প্রথমেই নমস্কার তোমাকে, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি।
আচ্ছা, পুজো কেমন কাটছে?
পুজো নর্মালি কাটছে, এবছরটা তো অন্য বছর হলে কথা আলাদা ছিল, এবছর পুজোটা নর্মালি কাটছে।
হুম, একদম। শ্রেষ্ঠার এখন মনের ভাষা আমরা গানের ভাষার মাধ্যমে শুনি, তাই তো?
একদম একদম। আজকে যেহেতু পুজোর মধ্যে আমাদের আড্ডাটা হচ্ছে, সুতরাং মায়ের আরাধনা দিয়েই তো সবার প্রথমে শুরু করা উচিত।
হুম, একদম।
তো আমি আমার গানটা মায়ের আরাধনাই করি প্রথমে। ভুবন মোহিনী মা, ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী। তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, এ বিশ্ব তোমারি বিভূতি। মহাবিদ্যা আদ্যা শক্তি, এ বিশ্ব তোমারি বিভূতি। তুমি শক্তি জ্ঞান মুক্তি, তুমি শক্তি জ্ঞান মুক্তি, প্রেমানন্দ দায়িনী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি হারিণী।
সত্যি আজ ভুবনটা একেবারে পাল্টে যাচ্ছে। শ্রেষ্ঠার এত সুন্দর গান আমাদের মনটা পুরো ভরিয়ে দিয়েছে। একটু তানিষ্কার কাছে যাই। তানিষ্কা, পুজো এক কথায় কি বলবি?
যারা গান বাজনা করে পুজো তাদের জন্য সেটাই, পুজোতেও গান বাজনা নিয়েই কেটে যায়।
আচ্ছা আচ্ছা, গান বাজনা ছাড়া পুজোর দিনগুলোতে আর কিভাবে টাইম কাটে?
পুজোর ছাড়া
আড্ডা কেমন হয়, হইচই কেমন হয়?
আড্ডা হয়েছে সেরকম হয় না বাড়িতে।
এরা খুব শান্ত টাইপের, দেখি এরা খুব মানে এনজয় করে না। সীমান্ত দার কি এনজয় টেনজয় হয় পুজোর সময়? না?
আমি পুজোর সময় গান করি না, পুজোর সময় গান ছাড়া সবকিছু করি।
বাহ, মানে খাওয়া দাওয়া হই হুল্লোড় সব।
হ্যাঁ, সারা বছর যেটা করতে পারি না সেটা পুজোর সময় করি। রাত জাগি, সকালবেলা ঘুমোই, কোনো চিন্তা নেই, কোনো অ্যালার্মের কোনো তাড়া নেই, ভরপুর পেট ভরে খাওয়া দাওয়া সব, আর বন্ধুদের সঙ্গে আড্ডা, ঘুরতে যাওয়া।
একদম। আচ্ছা, তানিষ্কা কি শোনাবে বলো? মানে পুজোর একটা আবহর মধ্যে রয়েছে আর এত সুন্দর একটা পরিবেশ, মানে মনটা একটা আলাদা, মানে রিপাবলিক বাংলা দর্শকরাও নিশ্চয়ই ভাবছে যে আমরাও যদি এখানে পৌঁছতে পারতাম। যাই হোক, বাংলার পুজোর আড্ডাতে আমরা এই মুহূর্তে রয়েছি কোথায় না ডায়মন্ড হারবারে, দক্ষিণ চব্বিশ পরগনার একেবারে নদীর পাড়ে।
আর সঙ্গে রয়েছে আমাদের অতিথিরা। তানিষ্কার গান দিয়ে একটু আড্ডাটা আরো জমজমাট করা যাক।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিনানিশে, শিউলি ঝরানো দিনানিশে, চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
উফ, সাধু সাধু, তাই তো, এত সুন্দর গান আর মানে এত সুন্দর পরিবেশ। আচ্ছা গণেশ তার কাছে যাই, পুজো কেমন কাটছে? পুজোর গল্প তো সবার থেকে শুনছি, এবার তোমার থেকে শুনবো পুজোতে প্রেম কেমন চলছে।
না, প্রেম বলতে এক সময় তো আমাদের ছিল, কিন্তু আমরা তো এখন তো আমরা রিটায়ার করে গেছি।
মানে এক সময় কেন, এখন কেন হচ্ছে না? আচ্ছা তাহলে আমরা এখন তাহলে পুজোর যখন আড্ডা চলছে, আহ বাড়ির কেলেঙ্কারিটা একটু পরে শুনি, আগে একটু গানের কেলেঙ্কারিতে চলে যাই, তাই তো?
হ্যাঁ।
মায়ের কটা নারী চিরে তুমি এই পৃথিবীতে এলে, একদিনও কি ভেবেছ তুমি মায়ের সুন্দর ছেলে? তাই মাকে যারা দাও না খেতে, তাই মাকে যারা দাও না খেতে, মায়ের কষ্ট বোঝো না, তারা বাউল গান শোনো না। তাই পদকর্তা বলছেন, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
মা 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 গো মা, মা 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 গো মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
আচ্ছা সীমান্তদা, পুজোর সময় পুজোর সময় তুমি বললে যে গান বাজনা বাদ দিয়ে বাকি সবটা হয়, প্যান্ডেল হপিং হয়, জমি হয় তো?
একদম। হুম, একদম ছোটদের মতো আমি কাউন্ট করি কটা দেখলাম।
কটা দেখলাম। আর জামার কাউন্ট হয় নাকি যে কতগুলো জামা হলো, সেসব হয় নাকি?
জামা খুব একটা ইন্টারেস্ট নেই।
শ্রেষ্ঠা, নতুন কিছু সৃষ্টি, তাই তো? এবার বলো, গানে গানে বাংলার পুজোর আড্ডা কিভাবে ভরিয়ে তুলবে বল?
আমি ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, আমি তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, আরে ও, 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 তুমি কার আকাশে থাকো, কার জোছনা মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, আরে ও, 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 তুমি কার আকাশে থাকো, কার জোছনা মাখো, কার উঠোনে পড়ো ঝরিয়া।
সত্যি শ্রেষ্ঠা, এখানেই হয়তো বাংলার পুজোর আড্ডার একটা বৈশিষ্ট্য, বৈচিত্র্য সবটাই রয়েছে। বাংলার যে আঞ্চলিকতা, সেই আঞ্চলিকতা একেবারে বাংলার পুজোর আড্ডায় পরতে পরতে ঝরে পড়ছে।
চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সত্যি কার মনের মানুষের সঙ্গে কবে মিলন হবে সেটা আমরা হয়তো বলতে পারবো না, তবে বাংলার এই পুজোর আড্ডা গোটা বঙ্গবাসীকে যে মিলন ক্ষেত্রে পরিণত করেছে তা সত্যি রিপাবলিক বাংলাতে হলফ করে বলাই যায়। তানিষ্কা, তুমি কি শোনাবে বলো? আজ সত্যি একটা মিলন ক্ষেত্র, আমরা একসঙ্গে জমিয়ে আড্ডা দিচ্ছি, বাংলার পুজোর আড্ডা চলছে, মন সত্যি সবার খুব ভালো। এই মুহূর্তে কি গান শোনাবে বলো?
মানবেন্দ্র মুখার্জির গাওয়া একটা বাংলা গান গাইছি।
না যেও না মধু যামিনী, না যেও না মধু যামিনী, বহুদিন পরে বধূ এলো ঘরে, কথা রাখো যেও না, না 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 যেও না মধু যামিনী, বহুদিন পরে বধূ এলো ঘরে, কথা রাখো যেও না, না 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 যেও না মধু যামিনী। না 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 যেও না মধু যামিনী, না যেও না, না যেও না, না যেও না মধু যামিনী।
সত্যি মধু যামিনীর মতো আমরাও এই সময়টাকে একদম যেতে দিতে চাইছি না। তাহলে কি গান শোনাচ্ছ বলো এখন?
আমি একটা পুজোর গানই শোনাই, একটু মজাদার গান শোনাই।
হুম, নিশ্চয়ই।
কে এসেছে দেখ রেছে আমারে বাংলায়, কে এসেছে দেখ রেছে আমারে বাংলায়, আশ্বিনের এই সাজে সেজে সোনার আলোর বেলায়। কে এসেছে দেখ রেছে আমারে বাংলায়, আশ্বিনের এই সাজে সেজে সোনার আলোর বেলায়। ঘরের মেয়ে থাকে এখন হিমালয়ের বাঁকে, ঘরের মেয়ে থাকে এখন হিমালয়ের বাঁকে, মহেশ্বরের আলয় থেকে এনেছি ডেকে তারে, এনেছি ডেকে। ঘরের মেয়ে থাকে এখন হিমালয়ের বাঁকে, ঘরের মেয়ে থাকে এখন হিমালয়ের বাঁকে, মহেশ্বরের আলয় থেকে এনেছি ডেকে তারে, এনেছি ডেকে। বাংলার এই আধার ঘরে সেই তো আলো জ্বালায়, বাংলার এই আধার ঘরে সেই তো আলো জ্বালায়, আশ্বিনের এই সাজে সেজে সোনার আলোর বেলায়। কে এসেছে দেখ রেছে আমারে বাংলায়, আশ্বিনের এই সাজে সেজে সোনার আলোর বেলায়, আশ্বিনের এই সাজে সেজে সোনার আলোর বেলায়, আশ্বিনের এই সাজে সেজে সোনার আলোর বেলায়।
সত্যি এতদিনের অপেক্ষার আমাদের অবসান হয়েছে, কেননা মা এসে গেছে, মা এসে গেছে, অপেক্ষার অবসান হয়ে গেছে, আমরা আড্ডা দিচ্ছি, আর কি চাই। একসঙ্গে শ্রেষ্ঠা রয়েছে, শ্রেষ্ঠা কি গান শোনাবে বল?
মায়ের গান তো আমরা করছি, কিন্তু মহাদেবের আরাধনা ছাড়া তো মায়ের গানও অসম্পূর্ণ, তাই না?
হুম, আচ্ছা তাই হোক।
আ আ আ রে না। শঙ্কর করে ডমরু বাজে, শঙ্কর করে ডমরু বাজে, দ্রিমি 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 ডমরু বাজে, দ্রিমি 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 ডমরু বাজে, শঙ্কর করে ডমরু বাজে, গলে বিরাজে গন্ধ পুষ্পরাজে, গলে বিরাজে গন্ধ পুষ্পরাজে, জটা জটা তার শিরে বিরাজে, শঙ্কর করে ডমরু বাজে, শঙ্কর করে ডমরু বাজে।
গণেশদার কাছে যাব। পুজো, পুজো মানে আড্ডা তো চলছেই, পুজো মানে মন ভালো করা একটা বিষয়।
চলছে।
তাহলে মন ভালো করা একটা ধামাকাদার গান দিয়ে আমরা সবাই একসঙ্গে গলা মেলাবো, একসঙ্গে আপনারাও থাকবেন।
চলুন সবাই মিলে আজকের একদম শেষে, যেমন শিব আরাধনা দিয়ে শেষ হলো আমার আগের গানটা, তদ্রূপ আমি একটা শিব আরাধনার গান, সে গানটা আমরা প্রত্যেকেই জানি, মেনকা মাথায় দিল ঘুমটা।
হুম হুম।
ও তুই বেছে বেছে করলি জামাই, কে মনটা রে মনটা রে মনটা রে মনটা, মেনকা মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, কেমনটা রে মনটা রে মনটা রে মনটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা। তৈরি করে সোনার পুতুলি বুড়ো বরে বিহা দিলে, তৈরি করে সোনার পুতুলি বুড়ো বরে বিহা দিলে। রাস্তায় চেপে ঢললে পরে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তায় চেপে ঢললে পরে বাতাসে তার দন্ত নড়ে। মেনকা সেজে ভালো হাতির গলার ঘন্টা রে ঘন্টা রে ঘন্টা, মেনকা মাথায় দিল ঘুমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা।
বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে রে। কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে। কি জাদু করিয়া গো বন্দে, কি জাদু করিয়া গো বন্দে মায়া লাগাইছে।
সত্যি আমরা যেন একটা মায়ার জগতে থাকি। যখনই উমা মর্তে আসে তখন আমরা মায়ার জগতেই বিচরণ করি। তবে আর পাঁচটা বছরের থেকে এই বছর বেশ খানিকটা আলাদা। এবছর আমাদের মন ভারাক্রান্ত। এবছর তাই হচ্ছে বিদ্রোহ দাহিনীর পুজো। আর সেই বিদ্রোহ দাহিনীর পুজো আমরা একসঙ্গে বাংলার মানুষ প্রতিবাদের সঙ্গে বরণ করে দিয়েছি। ঐশী এবং মেঘনার পরিবেশনার মধ্য দিয়ে আজ ডায়মন্ড হারবারে বাংলার পুজোর আড্ডা থেকে বিদায় নিতেই হচ্ছে। পরের দিন দেখা হবে বাংলার কোনো প্রান্তে বাংলার পুজোর আড্ডা নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
পূজার পাষাণ বেদি, কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।